চাইছেন কত? চাইছেন কত গরুর দাম?
আমি চাইছি তিন লাখ পঁচিশ হাজার।
তিন লাখ পঁচিশ হাজার।
যে এক লাখ আশি হাজার।
ওনারা বলছে এক লাখ আশি হাজার।
এটা চাওয়া কওয়া হবে, পরে একটা সমাধান হবে।
কত মানে দুই মূল করছে তো, তারপর আমরা আমরা এখন হেরা থাকবো।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে ফরিদগঞ্জ গরুর হাটে চলে আসছি, আর এখানে হাটটি সকাল সকাল থেকেই বসে গেছে। এখানে কিন্তু বেশিরভাগই দেশি গরু এই হাটে আসছে। গরুগুলোর বাজারে এখনও ক্রেতা সেরকম দেখা যায়নি, কারণ অনেকেই আগে গরু কিনতে চায় না, সবাই একটু পরে গরু কিনতে চায়। কিন্তু অনেকেই গরুর বাজারে এসেছে, আমরা দেখেছি কিছু মানুষ গরু দামাদামিও করেছে। বেশিরভাগই দেশি দেশি গরুগুলো আসছে এবং কিছু ইন্ডিয়ার গরুও আমরা এই বাজারে দেখেছি, যে গরুগুলো হচ্ছে সাদা এবং সবচেয়ে বড় এই বাজারের ভিতরে ওসা এবং সেরা গরু। সেই গরুগুলোর দাম চেয়েছিল তিন লক্ষ পঁচিশ হাজার টাকা, সেখানে এক কাস্টমার দাম বলেছে এক লক্ষ আশি হাজার টাকা, পরে বলেছিল দুই লক্ষ টাকা। এই গরুগুলো হচ্ছে ইন্ডিয়া সবচেয়ে বাজারের সেরা বড় গরু।
সবচেয়ে বড় বড় গরু এগুলো হচ্ছে সবচেয়ে বড় গরু,
এই গরুগুলো ইন্ডিয়ান এবং সবচেয়ে বড় গরুগুলো বাজারের মধ্যে সেরা। এই গরুগুলোর দাম চা হয়েছিল তিন লক্ষ পঁচিশ হাজার টাকা। তবে এই গরুগুলো দুই থেকে আড়াই লক্ষ টাকার ভিতরে, আড়াই লক্ষের ভিতরে অবশ্যই ক্রেতা কিনতে পারবেন, তবে সেটা দামাদামির ভিত্তিতে, কারণ গরুগুলো অনেক বড়, মোবাইলের মাধ্যমে একটু ছোট দেখা যাচ্ছে, কিন্তু আসলে গরুগুলো অনেক বড় মানের, যা আমি আপনাদেরকে মোবাইলে দেখাচ্ছি। আর এই বাজারটি হচ্ছে ফরিদগঞ্জ উপজেলা, ফরিদগঞ্জ উপজেলায় বাজারটি এখানে বসেছে। এখানে গরুগুলোর অনেক রয়েছে, কিন্তু সেই পরিমাণ ক্রেতা নাই এবং কেনাকাটা করার জন্য বাজারে তেমন কোনো লোক যা আসা আসে নাই।
সবচেয়ে বড় বড় গরুগুলো এই সাইডে রয়েছে। তিন লক্ষ সাড়ে তিন লক্ষ টাকা দাম।
শুধু এখানে আমরা গরুগুলোই দেখেছি এবং আশেপাশে মানে মানুষজন খুবই কম রয়েছে। গরুগুলো বেশিরভাগ দেশি রয়েছে, তবে কেউ কেউ বলছে গরুগুলো কিন্তু আগের তুলনায় এখন অনেকটা কম রয়েছে। এখানে আমরা একজন দামাদামি করতেছে গরু, তাদের মুখ থেকে শুনি তারা কি বলে।
ঈদের পরে যদি আপনারা ঈদের পরে যদি আপনারা কিনেন তাহলে তো ঈদের পরে বেচতে হবে।
গরু আনছেন কষ্ট করে, তো গরু যে দাম চান এই দাম তো গরুর ঈদের আগে বেচেন না দাম চান
টাকা দিয়ে দিয়েছেন না?
না, টাকা তো দেই না, নেবেন চাইলে কেমন
টাকা তো দেই না, আপনারা যেভাবে দাম চান এইভাবে কি
মানে মানে কাঁচা
এই গরুটা কত সাথী হবে আমাকে একটু বুঝাই দেন, গরুটা
মানে
না না, এটা আপনারা গরু দিচ্ছেন,
কত সাথী হবে? না না, আপনারা বলেন,
হয়তো বিশ ত্রিশ,
বেচেন না, এটা কাছাকাছি যাইব।
আপনি মূল দেন তারপরে বলেন।
না না আমার কথা শুনেন, হয়তো বিশ ত্রিশ হাজার টাকা কাছাকাছি চান,
বিশ বিশ হাজার তিরিশ হাজার এরকম ফারাক চাইব গরু, এত দাম না ফারাক
তাহলে একটা গরু তোমরা চাই না।
নেওয়ার জন্য চাইছি আমরা।
চাইলে কেমন গরু?
না, নেওয়ার জন্য আপনারা না নিলে আমরা বেচপানি কার কাছে
না কাকা, বেশ বাজেন এরকম বিশ পঞ্চাশ হাজার টাকা ফারাক চাইবা, এত এক লাখ টাকা ফারাক, দেড় লাখ টাকা ফারাক, এরকম দাম চাইতে লাভ নাই, বুঝো না?
বলেন।
বুঝে নেই, বুঝাই বলেন।
এক লাখ আশি দিয়ে।
হ্যাঁ এইবার ঠিক পাইছি।
এবার ঠিক পাইছেন?
হ্যাঁ
আপনারা যখন কন দুই দুই পঁয়ষট্টি এরকম হইব, তো এরকম ভাবে করবেন না কহে।
হ্যাঁ
আমার লাগবে না। একটা কথা পঁয়ষট্টি। আমি যখন আমি যখন জিনিসটা বুঝতে পারিনি, আমি যখন বললাম যে বুঝতে পারিনি, তখন সে আমার বুঝাই দিল সমস্যা কি।
বুঝতে ঠিকই পাইছেন।
না না বুঝতে পারিনি, অরিজিনালি বুঝতে পারিনি।
আপনি।
তাই না?
বলেন, আপনাকে লাস্টেরটা বলেন, আমি লাস্ট বলে দেবেন।
আপনি লাস্ট বলেন।
আপনি আপনি এটা লাস্ট আগে বলবেন, তারপরে হ্যাঁ লাস্ট বলবেন।
না না আপনারটা বলেন।
দ্বিতীয় সুযোগ আছে, আপনি কন, আপনি না করবেন।
না, কত আপনি চাইছেন?
আমি চাইছি তিন লাখ পঁচিশ,
কত আপনি চাইছেন না?
হ্যাঁ আপনি করবেন, উনি কইছে।
হ্যাঁ, অন হেরা কইছেন, আবার আপনি চান
বিশ হাজার কম দেন,
দুই তিন লাখ কত?
পাঁচ হাজার।
তাহলে গরু এতে আপনার গরু দুই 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 যান
চান রাত্রি আপনিও কিনবেন না, আমি ব্যস্ত নই।
দুই লাখ দুই লাখ
কি কইছি বুঝছেন?
তাহলে কিছু মারবো।
আপনারা যেভাবে তলেতে পুষাইতেছেন ও কোষে কাটতি নেন।
দুই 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 তো কইলাম, কাটবে না নি?
না, আপনার সাথে তর্ক হচ্ছে না, তার সাথে
দুই বলছি তো, দুই।
দুই লাখ হবে না।
যাই হোক দেখি আপনি আগে যান।